হঠাৎ পরিদর্শনে গেলেন জেলা শাসক, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুরু করে স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার বিভিন্ন প্রান্তে স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন শুরু করলেন মালদা জেলা প্রশাসনিক আধিকারিকরা। যার অঙ্গ হিসেবে শনিবার জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে আচমকা পরিদর্শনে গেলেন হবিবপুর ব্লকের আইহো, কান্তুরকা অঞ্চলের সহ বিভিন্ন জায়গায়। এদিন জেলাশাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে ওই অঞ্চলের বিভিন্ন স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র ও পিএইচই পানীয় জল সরবরাহ ব্যবস্থা পরিদর্শন করেন। সরকারি পরিষেবা প্রদানে কোথাও কোনো ঘাটতি রয়েছে কিনা তা খতিয়ে দেখলেন এবং পরিকাঠামোগত কি কি অভাব রয়েছে ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখেন তারা এবং পরিষেবা প্রদানে কোনো ঘাটতি দেখলে তা তৎক্ষণাৎ শুধরে নেওয়ার নির্দেশ দেন জেলাশাসক।
হ্যাঁ শ্রেয়া, চিৎকার কর, চিৎকার কর।
স্যার, হেলথ সেন্টার হবে স্যার, আমরা আইসিডিএস করে স্যার।
তোমার যেটা ভালো লাগে।
আজকে কি বার আছে? আজকে কি বার? কে বলবে?
আজকে কি বার? কালকে কি বার ছিল? আমরা ক্যালেন্ডার পড়ি না? ক্যালেন্ডার পড়ি তো। তাহলে কালকে কি বার ছিল? আমরা পড়েছিলাম।
ᱦᱚᱲᱛᱮ ᱵᱟᱝ ᱟᱵᱚ ᱫᱚ ᱪᱤᱞᱤ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱪᱤᱞᱤ ᱠᱟᱱᱟᱭ? ᱦᱮᱸ, ᱵᱤᱧ।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী পুরো জেলা জুড়ে আমাদের আহ, সব অফিসেস নিয়ে surprise visits of I C D S centre, school, স্বাস্থ্যকেন্দ্র এগুলো চলছে, যাতে পরিকাঠামোগত কোনো যদি ঘাটতি আছে বা আমাদের সার্ভিসেস যদি কোনো ঠিকঠাক দেওয়া হচ্ছে না, সেটা দেখা হচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে। সো সেই মর্মেই আজকে আমার ভিজিট এটা।
কেমন পেলেন স্যার?
আহ, কিছু কিছু জায়গায় কিছু কিছু অসুবিধা আছে, সেটা রেকটিফাই করতে বলা হয়েছে। বাকি স্পট ফিডিং আমাদের বাড়াতে হবে, সেটা যে আছে আহ, আরো ট্রেনিং যে আছে আমরা করাবো এবং যা যা ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি দেখা গেছে সেটা আমরা ইমিডিয়েটলি টেক কেয়ার করবো।
পিএইচইউ।